ডক্টর সোমনাথ কি মনে করে সেদিন রাতের বেলায় গেলেন ইধিকার বাসায় ঠিকানা অনুযায়ী। দরজা নিজেই খুলে দিল ইধিকা। সে পরে আছে একটা নাইটি। ডক্টর সোমনাথ বলল, এত তাড়াতাড়ি নাইটি পরেছেন, এখনও তো ঘুমের সময় হয়নি। ইধিকা রহস্যময় হাসি হেসে বলল, আসুন ভেতরে। ডক্টর সোমনাথ যখন ভেতরে গেল তিনি রীতিমতো আশ্চর্য হয়ে গেলেন। এত সুন্দর গোছানো মানুষের বাসাবাড়ি হতে পারে ভেবে তিনি অবাক হলেন। ইধিকা তাকে ড্রয়িং রুমে বসতে বলে চলে গেল। আর আসছে না ইধিকা। এতক্ষণ ধরে কি করছে ইধিকা? ডক্টর সোমনাথ ঘামছেন রীতিমতো। সে বলেছিল চা বানাতে কিচেনে গেছে, এতক্ষণ তো লাগার কথা না। ডক্টর সোমনাথ ধীরে ধীরে চলে এলেন কিচেনে। দেখলেন সেখানে ইধিকা নেই। তারপর বেডরুমে উকি দিয়ে দেখলেন ইধিকা শুয়ে আছে আধশোয়া হয়ে বিছানাতে। মুখ দিয়ে একটা গড়গড় শব্দ হচ্ছে। ডক্টর সোমনাথ অবাক হয়ে গেলেন, এ তো মারাত্মক রোগী মনে হচ্ছে, উনি তো ওষুধ নিয়ে আসেননি, এখন কি করবেন? ইধিকা আঙ্গুলের ইশারায় একটা ড্রয়ার দেখালো। সেই ড্রয়ার থেকে ডক্টর সোমনাথ ওষুধ বের করে খেতে দিলেন ইধিকাকে। ওষুধ খাবার পর ইধিকা কিছুক্ষণ শুয়ে থাকলো, তারপর ধীরে ধীরে উঠে বসল বিছানায়। ডক্টর সোমনাথ বললেন, কি হয়েছে আপনার? ইধিকা বলল, আমার অনেক বড় রকমের অসুখ আছে, আমি আর বেশি দিন পৃথিবীতে নেই, তাই আমার একটা প্রতিনিধি রেখে যেতে চাই এই পৃথিবীতে। ডক্টর সোমনাথ বললেন, আপনার ছেলে মেয়ে, স্বামী ওরা কোথায়? ইধিকা বলল, সবাই ছিল, চলে গেছে আমাকে ছেড়ে। ডক্টর সোমনাথ বলল, হেয়ালি করবেন না প্লিজ, আপনি আপনার সন্তানের একটা ফোন নাম্বার আমার কাছে দিন। ইধিকা বলল, ওই যে ডায়েরি, ওটা আনুন, ওখানে নাম্বার লেখা আছে। ডক্টর সোমনাথ বলল, আপনার ফোনে তো সেভ করা আছে নাম্বার। ইধিকা বলল, আমি ওদের ফোন সেভ করে রাখিনি, দরকার হলে ওখান থেকে বের করে নাম্বার ফোনে লিখে ফোন করি। ডক্টর সোমনাথ খাতা থেকে ইধিকার মেয়ের নাম নিলেন, অর্থাৎ ফোন নাম্বার। তারপর সেই নাম্বারে ফোন করতেই ওপাশ থেকে হ্যালো বলে উঠল কেউ। ডক্টর সোমনাথ বলল, আপনি কি ইধিকার মেয়ে? সে বলল, হ্যাঁ, আপনি কে বলছেন? ডক্টর সোমনাথ বলল, আমি একজন ডাক্তার, আপনার মা তো অনেক অসুস্থ। মেয়েটি বলল, অসুস্থ হলে আমাদের কি করার আছে? ওনার নিত্য নতুন পাগলামিগুলো আর ভালো লাগছিল না, যার কারণে আমরা সটকে পড়েছি। বাবাও বিয়ে করে ফেলেছে, কারণ এই পাগলের সাথে কে সংসার করবে? সোমনাথ বলল, আমি ডিটেলস জানতে চাই, কি হয়েছে আপনার মায়ের? মেয়েটি বলল, আমার মা একজন সিজোফ্রেনিয়া রোগী, নিত্য নতুন পাগলামি তার আমাদেরকে অসহ্য করে তুলেছিল। সোমনাথ বলল, একটা মানুষ সিজোফ্রেনিয়া রোগী, তাকে তো ভালো করার দায়িত্ব আপনাদেরই, তাকে আপনারা আরও খারাপের দিকে ঠেলে দিচ্ছেন কেন? মেয়েটি ঠকাশ করে ফোন রেখে দিল, আর কোনো কথাই বলল না। ডক্টর সোমনাথ বলল, ইধিকা, আমি তোমার পাশে আছি। ইধিকা ডক্টর সোমনাথের হাত ধরে হু হু করে কাঁদতে লাগলো। বলল, এই পৃথিবীতে আমার কেউ নেই, সবাই আমাকে ছেড়ে চলে গেছে। সোমনাথ বলল, সবাই চলে গেলেও আমি আছি। ইধিকা বলল, আমি একটা সন্তান চাই। ডক্টর সোমনাথ বলল, ঠিক আছে, আমরা তো টেস্ট টিউব বেবির ট্রিটমেন্ট করে থাকি, তোমাকে সেইভাবেই ব্যবস্থা করে দিব। ইধিকা বলল, কিন্তু বাচ্চার বাবা কে হবে? ডক্টর সোমনাথ বলল, আমি। ইধিকা এমনভাবে চুপ হয়ে গেল, মনে হলো যেন একটা শিশুকে বুঝ দেওয়া হয়েছে, সে সব বুঝতে পেরেছে। সোমনাথ বলল, ইধিকা, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। ইধিকা বলল, আমি জানি তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। চা খাবো না? তুমি না বলেছিলে চা তৈরি করবে? ইধিকা বলল, আমি চা তৈরি করেছি, কিন্তু সার্ভ করা হয়নি, কিচেনে তৈরি করা চা আছে। সোমনাথ বলল, এসো আমরা দুজনে চা পান করি। বাইরে পূর্ণিমার চাঁদ আকাশে। ইধিকা বলল, চলো ব্যালকনিতে যাই, ওখান থেকে পূর্ণিমার চাঁদ দেখতে ভালো লাগবে। ওরা দুজনে সেখানে বসে বসে চা পান করতে লাগলো। আকাশের দিকে তাকিয়ে ডক্টর সোমনাথ বলল, মানুষের জীবন অনেক রহস্যময়, তাই না ইধিকা? ইধিকা বলল, ঠিক তাই।